নমস্কার, Sundarban Adventure আরো একটি রাতের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের কমলের গেস্ট হাউস থেকে। এখন রাত্রি সাড়ে আটটা বাজে আর নতুন জাল রয়েছে আমাদের এখানে। এই নতুন জাল আজকে আনা হয়েছে। এই জাল এখন আমরা রেডি করব। এদিকে সুতো আছে, বহরের দড়ি আছে, দুরকম সুতো আছে, আর এগুলো আছে সোল। তো এগুলো এখন পরাবো। জাল রেডি করে আমরা, আপনাদের মনে থাকবে যে পরিত্যক্ত একটা জলাশয়ে আমরা মাছ ধরতে যাই, সেই পরিত্যক্ত জলাশয়ে আমরা যাব এই জাল ফেলতে। এই জাল দিয়ে মাছ ধরবো, এই আশা নিয়েই আজকে এই জাল এখন আমরা ফিটিংস করছি।
মোটামুটি এই জাল এক্ষুনি ফিটিং হবে এবং এই ফিটিং হওয়ার পরে এক্ষুনি আবার ফিটিং করার পরপরই একটু পরে গিয়ে আমরা ওখানে গিয়ে আবার এই ঠান্ডায় মোটামুটি একটা ওখানে বড় কিছু আশা নিয়ে যাচ্ছি, অর্থাৎ বড় কোনো মাছ পাবো এরকম একটা আশা নিয়ে যাচ্ছি।
একদম আগে আগে পাই তারপরে।
না অবশ্যই।
না, আশাটা তো অবশ্যই থাকে না।
আর আমরা মোটামুটি জালও আজকে নিয়ে আসলাম আমাদের এখানে যে বড় মার্কেট, আজকে অনেক রকম আইটেম এসছে,
আর আজকে কিন্তু শুধু এই জাল আসেনি, জালের সঙ্গে আজকে অনেক কিছু এসছে, আপনাদের দেখাবো পরের পর্বে, আপনাদেরকে দেখাবো অনেক কিছু।
বিশেষ করে মাছ মারার সকল রকম সরঞ্জাম,
জাল পাশাপাশি মাছ ধরার আরো অনেক ইনস্ট্রুমেন্ট এসছে।
আরো অনেক রকম সব মাছ, অনেক রকম উপকরণ এসছে।
হ্যাঁ, আর আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে কই কমলের গেস্ট হাউস আছে, কই দেখানো হয়নি তো।
আচ্ছা,
এই হচ্ছে কমলের গেস্ট হাউস, পেছন দিকে লাইট টাইট গুলো অফ করা আছে। আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বড় একটা সবেদা গাছের তলায়।
এটা অন্য সময় দিনের বেলা দেখানো যাবে।
আর মাঝে মধ্যে এই গেস্ট হাউসে আমরা রান্না বান্না করবো। আমাদের এখানে কিন্তু বনফায়ার করার জন্য এই যে সিস্টেম তৈরি করা আছে। তো কোনো এক সময় এখানেও রান্না বান্না হবে, অনেক সময়ই হবে, কোনো এক সময় না, একাধিক সময় হবে। কারণ এই গেস্ট হাউসে লোকজন আলাদা করে থাকে না, যখন গেস্ট থাকেন তখন থাকেন, তাছাড়া নিরিবিলি। আর আমরা এসে একটু আড্ডা ফাড্ডা মারি, কমল, আমি, জয়দেব, আরো বন্ধু বান্ধবরা আসে। তো যাই হোক, আজকে আমরা এখন জালটা ফিটিংস করব, আপনারা সঙ্গে থাকুন। আর একটা বিশেষ অনুরোধ আপনাদের কাছে, আপনারা সকলে ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আপনারা আমাদের এই নতুন চ্যানেল Sundarban Adventure সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। কমল, তাহলে প্রথমে কি হবে?
হুম,
প্রথমে কি এটা টাঙিয়ে নিবি?
প্রথমে সুতোটা না সুতোটা বর পড়াবো।
আচ্ছা
এখন আমার কথা হচ্ছে এটা দিয়ে আমি এরকম করে করে পরিয়ে নিচ্ছি, এর পেছনে সুতো দিলে হ্যাঁ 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 এটা হচ্ছে, যদিও বলতে সুতো আছে, ওটা দিয়ে যদি করতে চাস ওটাও রয়েছে, মানে এটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য
হ্যাঁ, মানে যেটা ওই সূচের কাজ করবে। তাহলে আগে কি
দিয়ে
এখানে কি সুতোটা বেঁধে নিবি আগে?
নিয়ে ওটা ছাড়া।
আচ্ছা, কোন সুতো দেওয়া হবে?
ও না ওইটা, হুম
হলুদটা? তাহলে এই মোটাটা? আর নিচে কি কোনো বহর দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ নিচে হলুদটা দিতে হবে, দিয়ে ওর গায়ে ছোট একটু দুলো টাইপের বা ছোট ভারী কিছু দেবো যাতে ওটা এ করতে পারে।
নিচে ওই হলুদটা নাকি? হুম হুম হুম, একদম একদম। এই কমল,
বাহান্ন তিপ্পান্ন, হ্যাঁ চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন অষ্টান্ন উনষাট
কত দেরি হবে আর, রাত হয়ে যাচ্ছে, এখানেই তো এক ঘন্টা খেয়ে গেল। হ্যাঁ,
আরে না, অনেক হাফের বেশি হয়ে যাবে না।
আর একষট্টি, আরে হয়ে যাবে, দ্রুত হয়ে যাবে। সবেদা গাছটা পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর।
সবেদা কই গাছে একটাও দেখতে পাচ্ছি না। আছে সবেদা এখন?
আরে রাত্রে দেখা যায় একাত্তর, হ্যাঁ বাদুর বসে একাত্তর।
এখানে প্রচুর বাদুড় বসে।
আস্তে আস্তে ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে, দ্রুত কর, দ্রুত কর, যা দেখ, দ্রুত দ্রুত। এই জাল রেডি হবে, এই জালে মাছ ধরবো, বড় বড় ভেটকি, আর কত কি মাছ ধরবো আশা আছে।
কি মাছ পাবো এখন সেটা তো সময় বলবে।
আরে আগে থাকতে আশা করতে কে বারণ করেছে?
একদম একদম।
আর
আর কয়েক মুহূর্তের ভিতরে আমরা জাল পেতে দিচ্ছি।
হ্যাঁ বড় সাইজের বড় বড় কিছু পাবো।
ফাঁসও সেই লেভেলের, হাইফাই লেভেলের ফাঁস আছে। ক্যাপ্টেন, আপনি তাহলে জাল রেডি করে ফেলেছেন?
হ্যাঁ আরে বাবা, মাছ আজকে মারবো মনে, আজকে মাছই মারা হবে।
দেড় ঘন্টা, পাক্কা দেড় ঘন্টা লাগলো আমাদের এই জাল রেডি করতে।
কটা বাজে জানিস?
বললাম তো পাক্কা দেড় ঘন্টা লাগলো। এইবারে আমরা যাব, সাড়ে আটটায় লেগেছিলাম, এখন রাত্রি দশটা বাজে, এখন জলে নামতে হবে।
দশটা না, সাড়ে দশটা হয়ে গেছে, দশটা সাতাশ।
যাই হোক ওরকম হবে। তো এখন আমাদেরকে জলে নেমে এই জাল পাততে হবে।
আচ্ছা এই হাইট, এটা তো খালের মাছ,
হাইটটা দেখ, হাইটটা দেখো শুধু,
হ্যাঁ
হাইট এই ডিস্টেন্স।
দুটো মানুষ, দুটো মানুষ।
সত্যি তাই, দুটো মানুষের ডিস্টেন্স।
যাই হোক, এই জাল নিয়ে আসছে।
চ আর দেরি করবো না,
হুম
বাবা,
কি চল,
চল চল চল, জাল টাল নিয়ে আসছিস তো ব্যাপারটা?
জালটা গুলিয়ে নিয়েছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
পলাশ কই? পলাশ দ্রুত আয়, দ্রুত আয়।
প্ল্যানটা দড়িটা এপার ওপার করে নিচ্ছি, এবার নিয়ে জালটা মাথায় বেঁধে দিয়ে আস্তে আস্তে টেনে নিয়ে আসবো। আর পালা তো প্রচুর আছে, এখন জলে হয়তো লাফ হতে পারে।
জলে লাফতে হবে, জলে না লাফলে কিচ্ছু হবে না। প্রথমে সুতো টাঙানো হচ্ছে, এই সুতো দিয়ে জাল টেনে নেওয়া হবে।
মোলা এবার এগিয়ে যেতে হবে ওদিকে। হ্যাঁ
হ্যাঁ আমি
জায়গার থেকে টেনে দেবো, এই সোজা দেবো, বুঝতে পেরেছিস? ওইখানে পালা আছে, নামতে হতে পারে। আমি খুলে নিই। পলাশ ঠান্ডা তো দারুণ।
ঠান্ডা কুয়াশা সবকিছুই থাকবে,
না না সে তো আছে, এবারে এই ঠান্ডায় জলে নামাটা বুঝতে পারছি ব্যাপারটা কি হবে।
দারুণ হবে তোর জন্য।
হ্যাঁ সেটা ঠিক।
আরে তুই ক্যাপ্টেন, তুই কি পারিস না?
না না ক্যাপ্টেন পারি বলে ওইভাবে আর বলিস নি, বুঝলি? আচ্ছা এই সুতোটা ওই সুতো বেঁধে দিতে পারলে ওর সুবিধা হতো।
এটা ধরতো একটু এক হাত দিয়ে
হ্যাঁ দাঁড়া কমল, জাল ছাড়া যাচ্ছে?
আস্তে আস্তে জালটা ছাড়বো। আসলে এত বড় আস্তে
এই জয়দেব, দেখতে পাচ্ছিস?
জালটা কিন্তু যাচ্ছে এবার।
জাল যাচ্ছে কিন্তু, নতুন জাল যাচ্ছে কিন্তু, ব্র্যান্ড নিউ জাল।
প্রণাম করে ছাড়ো জালটা।
হ্যাঁ, মা গঙ্গা দেবীর নামে।
হ্যাঁ, মা গঙ্গা দেবীর নামে।
এই পরিত্যক্ত জলাশয়ে কিন্তু ছেলে মাছ পড়বে না, পড়লে ভেটকি পড়বে, আর কিছু তেলাপিয়া পড়তে পারে, আর পায়রা পড়তে পারে।
ওহো একটু দেখি ওইখানটা কি কি বাললো, ওইখানটা কি বাললো ছাড়ি।
কিরে? হ্যাঁ, কোথায়? কিচ্ছু বাঁধেনি মাটিতে।
হুম একটু হাত দিয়ে,
দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ ওইখানে ছাড়ি দিয়ে একটু, ব্যাস যাতে ঠিক এই লেভেলে টানার চেষ্টা কর।
হুম হুম হুম। এই মুহূর্তে আমরা জাল পেতে দিয়েছি, সবুজ রঙের শোলগুলো ওই দেখা যাচ্ছে, একদমই মাথা মাথা জাল পাতা আছে। এখন আমরা অপেক্ষা করব কতক্ষণে মাছ জালে বাঁধে, নাকি কমল?
হুম হুম এখন শুধু আর আমরা একটু এধারে ওধারে পালা ফেলবো, ঘা দেবো,
একটু ঘা দিতে হবে। কি করছিস?
বুঝলে?
ও সঙ্গে সঙ্গে শুরু করে দিয়েছে। চালাও।
মাছটা বুঝবে কি করে যে আমরা এখানে।
ওরকম বোঝা যাবে জালে যখনই ঘা পড়বে না, শোলগুলোর সঙ্গে সঙ্গে খুব জোরে ধাক্কা পাবে যদি বড় মাছ বাঁধে।
হুম, হ্যাঁ,
যাতে একটু ওইরকম এক জায়গায় না, বিভিন্ন প্রান্তে কোনার দিকে কোনার দিকে, আবার একবার টানা দেওয়া যাবে না, ওই কোনার দিকে গিয়ে আবার কিছুটা ওই জোরে জোরে ঘা দিলে।
মার মার মার, ঘা মার। আরে বাড়ি মার, বাড়ি মার,
না, মাছ তাড়িয়ে নিয়ে এসেছি প্রায়।
বাড়ি মার, তুই কঞ্চির বাড়ি মার, বাড়ি মার,
হ্যাঁ,
মার, বাড়ি মার, বাড়ি মার, বাড়ি মার।
শোলটা ওদিকে ডুবছে দেখেছো একটা মাছ? ওই দেখো টানাটানি করছে দেখো।
একটা বেঁধেছে, কি একটা বেঁধেছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। বাড়ি মার, মার, বাড়ি মার, বাড়ি মার, বাড়ি মার, বাড়ি মার, বাড়ি মার, তুই বাড়ি মার, ব্যাস। হুম, না, হালকা মার, হালকা মার, হালকা মার।
এদিকে একটু দেবো নাকি?
ও ওই কর্নারে মার, কর্নারে, গাছের গোড়ায় মার, গাছের গোড়ায় মার, ওই গাছের গোড়ায় মার, ওইখানে ওইখানে ভেটকি থাকার ভয়। মার। তুই টর্চ বন্ধ করবি না, কোথায় ঠোকর দিচ্ছে দেখবি। শোল এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। চালা, বাড়ি চালা, ভেটকি না বাঁধা পর্যন্ত বাড়ি চালাবি।
আরে বাবা, সেটা আর বলতে হয়? আজকে একটা কি তো ধরার চিন্তা ভাবনা।
মার, বাড়ি মার।
আমার বাড়ি মাছ ব্যাস। হ্যাঁ হ্যাঁ,
ওটা কি?
কিছু বোঝা যাচ্ছে না।
এই যাদের মাছ টাছ বেঁধেছে,
তুই সুতো ধরে আছিস, ঠোকর দিলে তুই বুঝতে পারবি আগে।
প্রথমে খুব জোরে একটা ঠোকর দিল, যাতে মনে হচ্ছে আর এক রাউন্ড তোকে ইয়ে করতে হবে।
আমি যাচ্ছি আর এক রাউন্ড ঘা দিয়ে আসবো, না হলে পরে
কঞ্চি বাড়ি পেটাতে হবে।
শোন, এই জলাশয়ে ভেটকি হান্ড্রেড পার্সেন্ট আছে, ভেটকি আছে, ভেটকি থাকলে তো বাদ দিয়েই হবে।
এত বড় জলাশয়, এবং এই এই জলাশয়ে একটা সময় প্রচুর মাছ হতো আগে।
তবে ছোলগুলো হেভি লাগছে কিন্তু লাইটটা
তবে জলটা কিন্তু এখানে পুরো নোনা না, মানে কিছুটা বর্ষার জল পেয়েছে, মিষ্টি হয়েছে।
দুনন্তা টাইপের জল।
আর ওই কারণে তো তেলাপিয়াটা আছে।
হ্যাঁ, ওই কারণে তেলাপিয়াটা আছে। আবার যখন ভরা জোয়ার হয় গাঙে, তখন আবার এটা জলে ডুবে যায়।
বলছি কি যাদের তুই
হ্যাঁ,
হ্যাঁ
আরেকবার যা বাড়ি আয়, মাছটা বেঁধেছিল মনে হচ্ছে, মালটা বড় মাছ তো।
ঠিক আছে যাচ্ছি।
আরে আমরা প্রচুর আশাবাদী।
মা গো মা, তুমি ঠিক?
খবর আছে? কই রে? ওই শুধু জাল তো। ওদিকে কোথায় পূজা হচ্ছে, মন্ত্র ভেসে আসছে। এই ওদিকে যাস না, ওদিকে যাস না,
তাহলে কোন দিক যাবো?
উঁচু কর, উঁচু কর। কি জাল রে ভাই, এ তো।
হ্যাঁ
আস্তে আস্তে রাখ আবার,
আস্তে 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 রাখ, আস্তে আস্তে রাখ।
আস্তে আস্তে রাখ আবার।
জাল তো পাতা আছে, আবার খেপলা জালও এনেছি।
ইস বাবা,
পড়বে তো, বললাম না পালার উপরে মেরেছি। এখন দুদিক দিয়ে খেপলা জাল ফেলা হবে, আর এই ঘা পড়ে মাছ জালে গিয়ে বাঁধবে নাকি?
ঘা দেওয়ার এটা কোথায় কি কঞ্চি পড়েছে,
তুলে দে, সাইডে দে,
এটা একটু টেনে নে।
এটা ছাড়া।
খুব জোরে ইয়ে করলো চামড়া চিংড়ির মতো, হয় না এত পালা।
এই তো চাপড়া চিংড়ি একটা। ওরে
ও তাহলে ওই আওয়াজ করেছে এদিক মার দে।
একটা পড়েছে চাওড়া চিংড়ি।
লাফাচ্ছে, ধুলে পড়ে যাবে না তো?
না না, ও গালে বেঁধে গেছে। এদের কি একটা কাঠি?
তাই না?
হুম হুম,
লাভ দিলে বেরিয়ে গেলে হয়ে গেল গুঁড়ো।
সেই সাইজের চামড়া।
এটা ইয়ে করে মারতে পারিস না, আড়ে মারতে পারিস না।
এটা কাঁকড়া পড়েছে।
পলাশ, আরে একটা কাঁকড়া পড়েছে।
ও
এই তোকে বললাম নিয়ে আসতে বললাম, বালতি নিয়ে আসতে বললাম, নিয়ে আসলি ব্যাগ। ব্যাগে কি কাঁকড়া রাখা আছে? এই ব্যাগটা নিয়ে আয় তো। একটা ছোট মাঝারি কাঁকড়া। কাঁকড়া ভাড়া ধোয়ার কি করতিস ওরা?
নিচ্ছি
সত্যি তুই একটা মানুষ। দেখ দেখ, এটা কি কাণ্ড করতিস তুই? এটা মানে একটা জিনিস বুঝতে পারিনি, মানে এত অলসতা। দেখেছিস?
সত্যি
মেল।
হ্যাঁ তুই ওইটা দেখ, একটা মেল না ফিমেল, মনে হয় কেউ শিখিয়ে দিয়েছে সে।
মেল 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 দে। জালে কোনো খবর আছে?
বোঝা যাচ্ছে না এখন, দেখা যাক।
এত কষ্ট করে এত আশা নিয়ে জাল পেতে সেইভাবে রেসপন্স পাওয়া গেল না,
আরে ওটা তো
হাতে নেই।
না, আরে তো আমরা জেনেই যে বুঝে যাবো যে এখানে মাছ অবশ্যই আছে।
সর্বসাকুল্যে একটা সাইজের তেলাপুয়ে পড়েছে। আর একটু তোল, উঁচু কর উঁচু কর। এই একটা তেলাপুয়ে পড়েছে, আর কিছু পড়লো না। ওখানে তো জাল তুলে একটা তেলাপুয়ে পেলাম, তো ওখানে ভেটকি মাছের আশাটা পূরণ হয়নি। জাল তুলে আনা হয়েছে, আবার আরেক জায়গায় ফেলা হচ্ছে। গেল।
এই যে এই যে দেখো,
এই দেখতে পাচ্ছিস?
ও সাইডে পড়লো না, দেখ এ সাইডে পড়ে কিনা। রাতও হয়েছে প্রচুর। পেয়েছিস?
এবার আস্তে আস্তে টান,
হ্যাঁ পাক খেয়ে দিয়ে
এই আস্তে আস্তে ছাড়বি। এই এই সাইডটা কিছু ইয়ে গাছ ফাছ নেই তো, ডালপালা টালা নেই তো?
ওখানে ছেড়ে ছেড়ে দাও ওখানে। আজকে নামতে হতে পারে।
হ্যাঁ এ কমল, এখানে ডালপালা টালা নেই তো, গাছের পালা টালা?
হ্যাঁ এই সাইডটা পালা আছে, এবার নামতে হতে পারে।
হ্যাঁ এবার নামতে হতে পারে।
ওধারে নাই ফাঁকি মেরেছি, এধারে মনে হয় নামতে হবে।
নে রাতও বাড়ছে, নামা।
বুঝলি?
তোরা যে আইটেম নিচ্ছিস এতে তেলাপুয়েতে পোষাবে না।
হুম, এ সাইডটা হুল হয়ে আছে না, এ সাইডটা কম জাল লাগবে, শীতও লাগতেছে।
শীতের ভয় করলে হবে না ভাই। জাল ছাড়, জাল ছাড়। এই জয়দেব, কিছু তো বাঁধলো বলে মনে হচ্ছে। চারিদিকে শুধু ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। আর এধারে এই যে বাইন গাছের জঙ্গল, একেবারে ঝাপসা দেখাচ্ছে, অন্ধকার।
বুঝলি, লুজ করে দে।
এই ঠিকঠাকই গেছে ওধারে।
হ্যাঁ,
এইখানে জাস্ট একটুখানি জলে নামিয়ে দাও। হ্যাঁ দা, ও এখানে কি বাঁধলো আবার? এই জালগুলোর এই হচ্ছে দোষ বুঝলি, যখন বাঁধবে একটুখানি কারেন্ট জাল, হাওয়াই জাল।
আর এক নাম কারেন্ট জাল।
কাকা চলে এসছে, টর্চ লাইট জ্বালাচ্ছে। ও কাকা, ভেটকি মারার জন্য আমরা এই পরিত্যক্ত জলাশয়ে লড়াইটা দিচ্ছি কখন থেকে জানো? তোমাকে আগের বার ফোন করে ডেকে দেখিয়েছিলাম যে আমরা ভেটকি মারতে পারি, তুমি বিশ্বাস করোনি।
আরে আনফরচুনেটলি পড়ে গিয়েছিল, তোমরা ভেটকি মারতে পারো না
না না, ওইটা ওইটা বলা আমরা মেরে দেখিয়েছি না।
বলছিস?
ওটা ঠিক ভালোই ঘুচিয়েছে, ও জব্দ হয়ে গেছে।
তোরা ভেটকি মারার লোক না। আজকে লড়াইটা আমরা ফেলিওর হব জয়দেব,
বুঝতে পারছি না, রাত তো অনেক হলো,
অনেক রাত হয়ে গেছে, পরিশ্রমটা বেকার হয়ে যাবে।
দেখি।
নতুন জালে এই তো কঞ্চি দেখা যাচ্ছে, কঞ্চি না গাছের ডাল না কি একটা, এইসব জায়গা জঙ্গল হয়ে আছে।
হ্যাঁ
কি ধারেও কিছু পড়লো না?
সেটাই তো বুঝতে পারছি না। আরে সেটাই তো ভাববার বিষয়।
ওধারে তাও একটা তেলাপুয়ে পড়েছিল, তলা তো এখনো তোলা হয়নি, জালের তলার দিকটা তোল দেখি, কি একটা সাদা মতো ওই ধারে দেখতে পাচ্ছি যেন।
জালটা এমনি প্রচুর লম্বা তো।
ওধারেও একটা তেলাপুয়ে, এধারেও একটা তেলাপুয়ে, ওই তো এখানেও ওই একটা তেলাপুয়ে।
হ্যাঁ এত বড় জাল খাটিয়ে যদি এই অবস্থা হয়।
পোষায়। কি একটা কাঁকড়াও পড়েছে তো।
হুম
একটা কাঁকড়া একটা।
এই
না দাদা কাঁকড়াটা ওই, হ্যাঁ ওধারেও একটা তেলাপুয়ে, আর জালে পড়লো, খেপলা জালে পড়লো কাঁকড়া আর চিংড়ি। আর এখানে হচ্ছে, দাঁড়া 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 দেখি, এই হচ্ছে কাঁকড়াটা। এই মেল না ফিমেল?
আরে তুই ওই ওই মেল ফিমেলের পিছনে চক্করটা বাদ দে। এই দেখ, দেখেছিস আজকের এত খাটনির কপালে এই
না সাইজটা আছে একদম,
আজকের অনেকটাই খাটলাম সেই সন্ধ্যা থেকে, জাল তৈরি, জাল প্রস্তুত করা, তারপরে এই ঠান্ডায় মানে এদিকে পাতা, মানে চেষ্টার দিক দিয়ে প্রচুর চেষ্টা করেছি।
চেষ্টার কোনো ত্রুটি হয়নি।
লাঠি দিয়ে ঘা দেওয়া হলো, তখন বাঁধলো না, আবার খেওলা জ্বালানো হলো, তাতেও হলো, তারপর আবার জাল তুলে আরেক জায়গায় পারলাম, কিন্তু সত্যি সেই অর্থে আশানুরূপ মাছ পেলাম না। তো এটা নিয়েই আমাদের আজকে সন্তুষ্ট থাকতে হলো। তবে এই তবে
না আমাদের আজকে কালেকশন যেটা হলো, দুটো তেলাপুয়ে, আগেরটা একটু বড়, আর এটা তো এই যে সাইজ। হ্যাঁ তো দুটো কাঁকড়া আর দুটো বড় চিংড়ি।
হ্যাঁ এই সে আর আর দুটো কাঁকড়া আর দুটো বড় বড় চাওড়া চিংড়ি, বড় চিংড়ি, চাওড়া চিংড়ি, এটাই আজকে আমাদের এই নতুন জালের সম্বল। তো আশা করি এই জাল আমাদের পরবর্তীতে আরও অনেক বড় বড় মাছ উপহার দেবে। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি এবং আগামী পর্বে আবার দেখা হবে। সকলকে শুভরাত্রি।